সে তাকে দিচ্ছে না। তুমি বলো কোন ছেলেটা, আমি তাকে মেরে মেরে ভর্তা বানিয়ে দিব। তখনই ফ্রেন্ড মিস্টার ফুকে দেখে আর বলে, এটা তো আমার আঙ্কেল, উনি এখানে কি করছে? জিং বলে, এটা তো তোমার ফ্যামিলির বড় মেম্বার, কিন্তু ওনাকে তো অনেক বেশি ইয়াং লাগছে। ফ্রেন্ড বলে, সে আমার গ্র্যান্ডফাদারের ছেলে আর সে আমার বাবার অনেক ছোটই, কিন্তু উনি এই এজে ইউনিভার্সিটির প্রফেসর হয়ে গেছে। আমার ফুল ফ্যামিলি ওনাকে অনেক বেশি ভয় পায়। উনি যদি জানতে পারে যে আমি এখানে আছি তাহলে উনি আমাকে ছাড়বে না। তখনই মিস্টার ফু জিং এর ফ্রেন্ড ডোডোকে দেখে ফেলে। ডোডো বলে, ক্ষমা করে দিও জ্যাং, আর সে তাকে ধাক্কা দিয়ে তার আঙ্কেলের উপরে ফেলে চলে যায়। কিন্তু মিস্টার ফু তাকে ধরে ফেলে আর বলে, তুমি একা এই প্লেসের মধ্যে কেন এসেছ? ডোডো বলে, আমি আমার ফ্রেন্ডের সাথে এসেছি। জিং যখন আঙ্কেলকে দেখে তখন সে ভাবে, আমার যার সাথে লাভ এট ফার্স্ট সাইট হয়েছিল সে আমার ফ্রেন্ডের আঙ্কেল। পরের দিনে আমরা তাদেরকে বাসায় দেখতে পাই। ডোডো তার আঙ্কেলের কাছে ক্ষমা চাইছিল যে আমি পরের বার বারের মধ্যে আর যাব না, প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন। মিস্টার ফু বলে, তোমাকে এক্সট্রা অ্যাসাইনমেন্ট করতে হবে। এটা শুনে জিং হাসছিল। ফু বলে, তোমাকেও করতে হবে। ডোডো জিজ্ঞাসা করে, আঙ্কেল আপনি কতদিন এখানে থাকবেন? মিস্টার ফু বলে, 2 মাস যাবত, যখন তোমার কলেজ কমপ্লিট হয়ে যাবে তখন আমি এখান থেকে চলে যাব। ডোডো বলে, আঙ্কেল আমার বাবা কি আপনাকে আমাকে পড়ানোর জন্য পাঠিয়েছে? এটার কোনোই দরকার নেই, কারণ আমাদের ইউনিভার্সিটির প্রফেসরগুলোই অনেক বেশি ভালো। আমি আপনার সময় নষ্ট করতে চাই না, আর আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাহায্য নিব স্টাডিতে, কারণ সে স্টাডিতে অনেক বেশি ভালো। জ্যাং বলে, তুমি এসব কিছু কি বলছো? ডোডো বলে, প্লিজ তুমি আমার সাহায্য করো। জ্যাংও হ্যাঁ বলে দেয়। ডোডো বলে, তোমার বারে কোন ছেলের সাথে দেখা হয়েছিল এই ব্যাপারে আঙ্কেলকে বলো, আঙ্কেল নিশ্চয়ই তোমার সাহায্য করবে ওই ছেলেটার কন্ট্যাক্ট নাম্বার নিতে। জিং ভাবে, এখন তো আমি গেলাম। তখনই ডোডোর কাছে মেসেজ আসে আর ডোডো ওইখান থেকে চলে যায়। জিঙ্গো তার পিছনে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মিস্টার ফু বলে, তুমি কোথাও যাবে না, তুমি এখানেই বসো, আর তুমি ইউনিভার্সিটিতে পড়ে এমন কাজ করো। জিং ভাবে, আমি অ্যাডমিট করব না, আর বলে, ওইটা আমার টুইন সিস্টার ছিল যার সাথে আপনার বাড়ির মধ্যে দেখা হয়েছে। তখন জ্যাং মিথ্যে নাটক করতে লাগে কলের। মিস্টার ফু বলে, আমি তোমার সাহায্য করছি। এটা শুনে জিং ভয় পেয়ে যায় আর সত্যিটা অ্যাকসেপ্ট করে নেয়। জিং বলে, আমি যদি জানতাম যে আপনি আমার বেস্ট ফ্রেন্ডের আঙ্কেল তাহলে আমি এসব কিছু কোনোদিনও করতাম না। ফু বলে, কি করতে না? জিং বলে, আমি বাড়ি যেতাম না। তখন মিস্টার ফু বলে, এই মেয়েটা একটু বেশি ইন্টারেস্টিং। ফু বলে, তুমি ডোডোকে স্টাডির মধ্যে সাহায্য করবে, চলো আমরা উইচ্যাটে অ্যাড হয়ে নেই। আর সে তাকে অ্যাড করে নেয়। পরের দিনে জিং স্টাডি করছিল, তখনই তার কাছে ডোডো কল করে আর বলে, আমি জেলে যাওয়া পছন্দ করব, কিন্তু আমার আঙ্কেল যে আমাকে স্টাডি করাচ্ছে এটা আমি একদমই পছন্দ করছি না, আর আমি আর স্টাডি করতে চাই না। জিং বলে, তোমাকে তো এমনিতেও স্টাডি করতে হবে। ডোডো বলে, তুমি তো পার্ট টাইম কাজ করো, তুমি ওইটাকে ছেড়ে আমার বাসায় এসে আঙ্কেলকে বাসা থেকে বের করতে আমার সাহায্য করো। জিং বলে, তুমি কত টাকা দিবে এটার উপরে তোমার কাজ ডিপেন্ড করবে। তখন ওইখানে ফু আসে আর বলে, আমি অনেক বেশি এক্সপেন্সিভ, তুমি কি এই কাজটাকে করবে? এটা শুনে জিং ভয় পেয়ে কলটাকে রেখে দেয় আর ভাবে, সব জায়গায় আঙ্কেল কেন আসে, আমার অনেক বেশি এম্বারেস ফিল হচ্ছে, জানি না যে আঙ্কেল আমার ব্যাপারে কি ভাবছে।
মিস্টার ফু বলে, তোমার ফ্রেন্ড একটু বেশি ইন্টারেস্টিং আর তুমি একদমই ফানি না। ডোডো বলে, আঙ্কেল, আপনি এমনিতেই জ্যাংকে অনেক বেশি ভয় পাইয়ে দিয়েছেন। পরের দিনে জিং পার্ট টাইম জব করছিল, তখন ওইখানে ডোডো আসে। মিস্টার ফু গাড়ি দিয়ে ওইখানে এসেছিল আর সে তার ভাইকে কল করে। তখনই ডোডোর কাছে কল আসে আর আমরা জানতে পারি যে তার ফ্রেন্ড তাকে স্টাডি করানোর জন্য সে টাকা পাবে। এটা সে তার ফ্রেন্ডকে বলে আর তারা দুজনে অনেক বেশি খুশি ছিল আর মিস্টার ফু ওইখান থেকে চলে যায়। পরের দিনে জিং তার ফ্রেন্ডকে স্টাডির মধ্যে সাহায্য করছিল, তখনই ওইখানে মিস্টার ফু আসে আর বলে, আমি ওয়াটারমেলন খেতে চাই। এটা শুনে ডোডো ওইখান থেকে ওয়াটারমেলন নেওয়ার জন্য চলে যায় আর মিস্টার ফু জিং যে কাপে পানি খেয়েছিল ওই কাপ দিয়ে পানি খেতে লাগে। জিং মিস্টার ফুকে ধন্যবাদ বলে আর বলে, এই কাপে আমি পানি খেয়েছিলাম আর এখন আপনি খাচ্ছেন, আমাদের ইনডাইরেক্টলি কিস হয়ে যায়নি তো? মিস্টার ফু তখন ওই গ্লাসের মধ্যে লিপস্টিকের দাগ দেখে আর ওইটাকে পরিষ্কার করে পানি খেয়ে নেয়। পরের দিনে জিং তার ফ্রেন্ডকে স্টাডি করাতে করাতে ওইখানেই ঘুমিয়ে পড়ে। মিস্টার ফু এসে তাকে কভার করে আর জিং তার উপরে পড়ে যায়। তখন ওইখানে ডোডো আসে আর মিস্টার ফু ডোডোকে আওয়াজ করতে বারণ করে। ডোডো বলে, জ্যাং একটা বড় সমস্যাকে সমাধান করতে পারছিল না আর সে আপনার জন্যই ওয়েট করছিল। তখনই জ্যাং মিস্টার ফুর ব্যাপারে কিছু বলছিল। ফু বলে, আমি কি তোমার স্বপ্নেতেও অনেক বেশি স্কেয়ারি? পরের দিন ফু কার সাথে যে কলে কথা বলছিল, তখনই ডোডো জিনকে বলে, আমি অনেক সময় ধরে নোটিস করছি যে তুমি আমার আঙ্কেলকে দেখছো, কি চলছে তোমাদের দুজনের মাঝখানে? আমি তোমার বেস্ট ফ্রেন্ড, তুমি আমাকে বলতে পারো। জ্যাং বলে, আমার মা এই স্প্রিং সিজনে আসছে আর উনি তো বাইরে কাজ করে। ডোডো বলে, তুমি তোমার মাকে মিস করছো, এটা অনেক বেশি ডিফিকাল্ট। তোমার মা যদি না আসে তাহলে আমরা